নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে এই দশটি ঘটনা যা সত্যি ঘটতে চলেছে, বিশাল ঝড় শুরু হতে চলেছে আপনাদের জীবনে আগামীকাল থেকে পনেরো জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে তেরোটি দিনের মধ্যে যেন আপনি জীবনে প্রচুর পরিমাণে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। যে জায়গায় বাধা ছিল বাধাগুলোকে দূর করতে পারবেন এবং সাফল্যের রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। কারণ বৃহস্পতি গ্রহের গুরুত্বপূর্ণ অবস্থান আপনার জীবনে নানান পরিবর্তন নিয়ে আসবে, নানান দিক থেকে সুখ শান্তির অনুভূতিগুলো আপনারা খুঁজে পাবেন। কারণ বৃহস্পতি আপনার রাশি থেকে ঠিক দশম ঘর কর্মের ঘরে অবস্থান করছে, যার মাধ্যমে কিন্তু সাফল্য আপনারা খুঁজে পাবেন। যে সকল জায়গায় কাজকর্ম নিয়ে উদ্বেগ রয়েছিল, এবার কিন্তু আগামীকাল থেকে একেবারে পনেরো জুলাইয়ের মধ্যে, আগামীকাল থেকে একেবারে তেরোটি দিনের মধ্যে আপনি নিশ্চিত পরিবর্তন খুঁজে পাবেন। নিশ্চিত আপনার পেশাদারি কাজকর্মে সাফল্য থাকবে। যে সকল জায়গায় আপনি সমস্যা নিয়ে বসে রয়েছিলেন, সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন। বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এবার আপনারা টাকা পয়সার দিক থেকেও প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। তো বিশেষ করে এই সময়টা ইতিবাচক সময় আপনাদের জন্য হতে চলেছে, ইতিবাচক পরিবর্তনগুলো আপনাদের জন্য হতে চলেছে, যার মাধ্যমেই কিন্তু আপনারা সাফল্য খুঁজে পাবেন। তো আগামীকাল থেকে তেরোটি দিনের মধ্যে আপনাদের কর্মজীবন কেমন কাটবে, কিংবা আপনাদের টাকা পয়সার অবস্থা কেমন থাকবে, ব্যবসাপাতি কেমন থাকবে, আপনাদের সম্পর্ক কেমন থাকবে, সেটা আপনার প্রেম সম্পর্ক হোক কিংবা আপনার পারিবারিক সম্পর্ক হোক কিংবা আপনাদের বিবাহিত জীবন সম্পর্ক হোক, সম্পর্কের ক্ষেত্রে কতটা পরিবর্তন পাবেন সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। মন মানসিকতা কেমন থাকবে কিংবা ভাগ্যের সঙ্গটা কতটা খুঁজে পাবেন। তাই আপনি যদি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ আপনার জন্য হতে চলেছে। কারণ আগামীকাল থেকে পনেরো জুলাইয়ের মধ্যে, আগামীকাল থেকে একেবারে তেরোটি দিনের মধ্যে আপনি পরিবর্তন খুঁজে পাবেন। তাই ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন যে কোন কোন জায়গায় অগ্রসর হতে পারলে লাভের রাস্তা খুঁজে পাবেন, কোন কোন জায়গায় অগ্রসর হতে পারলে গুরু গ্রহের কৃপা আপনি লাভ করতে পারবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন, জীবনে সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন, সকল রকম জায়গায় সমস্যার সমাধানগুলো আপনারা খুঁজে পাবেন। তো বিশেষ এই সময় সবথেকে গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ সময় কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য। এতদিন যে সকল জায়গায় আপনি সমস্যা পোয়াচ্ছিলেন, এবার কিন্তু সমস্যার সমাধান খুব শীঘ্রই আসতে চলেছে। কারণ দশম ঘরে বৃহস্পতির এই গোচর কর্মজীবনে ব্যাপক উন্নতি দিতে পারে, কাজকর্মের জায়গায় সাফল্য দিতে পারে। যারা নতুন সুযোগগুলো পাচ্ছিলেন না, এবার কিন্তু আগামীকাল থেকে তেরোটি দিনের মধ্যে, পনেরোই জুলাইয়ের মধ্যে আপনি নতুন কাজের সুযোগ পাবেন। নতুন ধরনের চিন্তাভাবনার মধ্যে নিজেকে অগ্রসর করাতে পারবেন। আর বিশেষ করে আপনি স্বীকৃতি লাভ করতে পারবেন।
যদি আপনি আপনার অফিসের জায়গায়, কাজকর্মের জায়গায় মান সম্মান পাচ্ছিলেন না, নিশ্চিত মান সম্মান পাবেন। এমন কিছু কাজ করে আপনি দেখাতে পারবেন যে প্রতিভাটা আপনার জন্য প্রচুর মান সম্মান দিতে পারে। তাই আপনার প্রতিভা এবার চেপে না রেখে সকলের সামনে তুলে ধরার চেষ্টা করুন। দেখবেন সেই প্রতিভার দ্বারা কিন্তু আপনি জীবনে পরিবর্তন খুঁজে পাবেন কিংবা জীবনে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো বেছে নিতে পারবেন। নতুন নতুন কাজের সুযোগ আসবে। আপনি যে কাজগুলো করছেন তার থেকে আরও বেটার কিছু কাজের সুযোগ পেয়ে যেতে পারেন, কারণ বৃহস্পতি গুরু গ্রহের যে প্রভাব খুব গুরুত্বপূর্ণ। দশম ঘরকে গুরুত্বপূর্ণ কর্মের ঘর বলা হয়ে থাকে, যার কারণে কর্মজীবনে এমন পরিস্থিতি আপনি এর আগে কিন্তু খুঁজে পাননি। আজ থেকে তেরোটি দিনের আগামীকাল থেকে তেরোটি দিনের মধ্যে যে পরিস্থিতি আপনি পেতে চলেছেন সেটা কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। সুযোগগুলোকে কাজে লাগান, সুযোগের সদ্ব্যবহার করে ফেলুন, দেখবেন সাফল্য আপনারা খুঁজে পাবেন। দীর্ঘ সময় ধরে যারা বেকার রয়েছিলেন, কোনো না কোনো কাজকর্মের খোঁজ আপনারা পাচ্ছিলেন না, বহু চেষ্টা বহু চিন্তাভাবনা নিয়ে আপনারা এগিয়ে যাচ্ছিলেন, এবার কিন্তু সেই চেষ্টায় সফল হতে পারবেন, সেই চেষ্টায় সাফল্যগুলো আপনারা খুঁজে পাবেন। আর যে কোনো জায়গায় রাজনৈতিক ক্ষেত্রে কিংবা সামাজিক ক্ষেত্রে প্রচুর মান সম্মান খুঁজে পাবেন। রাজনৈতিক দক্ষতা প্রদর্শনের জন্য সুযোগগুলো আপনারা পেতে চলেছেন, কারণ এই সময় খুব গুরুত্বপূর্ণ। আগামীকাল থেকে পনেরো জুলাইয়ের মধ্যে যেন আপনার জীবনে বেশ কিছু লক্ষ্যমাত্রাকে আপনি পূরণ করতে পারবেন, যে লক্ষ্যমাত্রা পূরণের ক্ষেত্রে বাধাগ্রস্ত হয়ে চলেছিলেন। অনেকেই রয়েছেন বিভিন্নভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন কিন্তু ইতিমধ্যে কোনো ধরনের সুযোগ পাচ্ছেন না। তো এবার কিন্তু আপনি আপনার সকল চেষ্টায় সাফল্য ধীরে ধীরে খুঁজে পাবেন। মনটাকে শান্ত রাখুন, যত ধৈর্য ধরবেন, যত আপনি সৎ চিন্তা ভাবনা সৎ মানসিকতা নিয়ে চলার চেষ্টা করবেন, তত দেখবেন যে আপনারা ধীরে ধীরে অগ্রসর হতে পারছেন, ধীরে ধীরে সাফল্যের পথগুলোকে খুঁজে পাচ্ছেন। তো ধীরে ধীরে আপনাকে অগ্রসর হতে হবে, ধীরে ধীরে সাফল্যের পথগুলোকে বেছে নিতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব আপনি আপনার মনপছন্দ জায়গাগুলো কিন্তু পেয়ে যেতে পারবেন আগামীকাল থেকে পনেরো জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে তেরোটি দিন খুব গুরুত্বপূর্ণ। আপনারা বিদেশে বাইরে গিয়ে প্রভাব বিস্তার করতে পারবেন। গুরুগ্রহের এই দশম ঘরে প্রভাব অবস্থান সম্মান বাড়াবে, মান সম্মান প্রতিপত্তি কিংবা সততার সঙ্গে সৎ মানসিকতার সঙ্গে কাজ করার মতো ক্ষমতা কিন্তু আপনাকে যোগাতে চলেছে। অন্যদিকে এই গোচর আপনাকে আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে, অর্থাৎ আপনাকে আত্মবিশ্বাসী করে তুলবে। অর্থাৎ আপনি যে জায়গায় ভয় নিয়েছিলেন ভয়গুলো দূর হবে, ভয়কে জয় করতে পারবেন, আগের থেকে অনেকটা জ্ঞানী হতে পারবেন, কারণ জ্ঞানের কারক আপনার শুভ জায়গায়, যার কারণে জ্ঞানের ভাণ্ডারটা বেড়ে উঠতে চলেছে। অর্থাৎ বুদ্ধি দিয়ে কাজ করতে পারবেন, বুদ্ধিমত্তার সঙ্গে আপনি লড়তে পারবেন, লড়াই করতে পারবেন। তো এই সময়টা কিন্তু বেশ কিছু সাফল্যের সুযোগ নিয়ে আসবে। তাই আপনারা আগামীকাল থেকে পনেরো জুলাইয়ের মধ্যে নিজেকে মজবুত করুন এবং এগিয়ে চলুন। বসে না থেকে সময়গুলোকে নষ্ট না করে যত আপনি মজবুত হয়ে এগিয়ে চলবেন তত দেখবেন ধীরে ধীরে অগ্রসর হতে পারবেন কিংবা হওয়ার চেষ্টা করলে সাফল্য খুঁজে পাবেন। টাকা পয়সার আনাগোনা থাকবে, অর্থ সংক্রান্ত উদ্বেগ মিটবে, কারণ এই গোচর বৃহস্পতির এই গোচর, গুরু গ্রহের এই গোচর আর্থিক দিক থেকে শুভ ফল দিতে পারে। আপনার আয়ের মাত্রাটাকে বাড়াবে, অর্থাৎ আপনি আপনার ধনসম্পদের মাত্রা বাড়াতে পারবেন। আগের থেকে অনেকটা আয় উপার্জন বেশি করতে পারবেন, কারণ দশম ঘরে এই অবস্থান গুরুত্বপূর্ণ, যার কারণে কিন্তু আগামীকাল থেকে তেরোটি দিনের মধ্যে পনেরো জুলাইয়ের মধ্যে আপনি সাফল্যের পথ বেছে নিতে পারবেন। আয় ইনকামের রাস্তা যেমন খুঁজে পাবেন, তেমন কিন্তু আপনারা বিভিন্ন উৎস থেকে হঠাৎ হঠাৎ করে আকস্মিক কিছু লাভ পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে লোন কিংবা বিভিন্ন আর্থিক সমস্যার জালে জড়িয়ে রয়েছেন, তারা লোন কিংবা বিভিন্ন আর্থিক সমস্যার সমাধানগুলোকে খুঁজে পাবেন। বিশেষ এই সময় একেবারে প্রভাবশালীপূর্ণ গুরুত্বপূর্ণ সময়। ধীরে ধীরে অগ্রসর হওয়ার চেষ্টা করুন, ধীরে ধীরে আপনারা এগিয়ে যেতে পারবেন, ধীরে ধীরে সাফল্যের পথগুলো বেছে নিতে পারবেন। বিদেশ থেকে বাইরে থেকে মোটা অঙ্কের আমদানি হতে পারে। যারা শিল্পী জগতে রয়েছেন কিংবা যারা অভিনয় জগতে রয়েছেন কিংবা নৃত্য কলা কাজকর্মে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতি ঘটবে, যার মাধ্যমে প্রচুর উপার্জনের রাস্তা খুঁজে পাবেন। যেমন মান সম্মান কামাতে পারবেন, তেমন কিন্তু উপার্জনের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। পেশাদারি কাজকর্মে বড়সড় সাফল্যের পথ তৈরি হতে চলেছে। লাভের ইঙ্গিত কিন্তু আপনাদের জীবনে আসতে চলেছে। আর্থিক স্থিতিশীলতা খুঁজে পাবেন। পারিবারিক জীবনে আপনি ইতিবাচক ফল কিন্তু লাভ করতে পারবেন। যারা পরিবার নিয়ে চিন্তায় ছিলেন, পারিবারিক বিষয় নিয়ে যারা উদ্বেগের মধ্যে ছিলেন, তারা কিন্তু পারিবারিক উদ্বেগগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। পরিবারের মধ্যে একতা বাড়বে। বিবাহিত জীবনের সমস্যার সমাধানগুলো আপনারা খুঁজে পাবেন। আপনার সন্তানদের নিয়ে যদি কোনো চিন্তা ছিল, সন্তানদের বিষয়ে সেই চিন্তাগুলো দূর হবে, কারণ গুরু গ্রহের এই অবস্থান দশম ঘরে গোচর খুব সাফল্যের পথগুলো আপনাকে দিতে পারে। যে কোনো জায়গায় পারিবারিক সম্পর্কে মজবুতি ফলগুলো আপনাকে দিতে পারে। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের সমস্যা নিয়েছিলেন, কারণ গুরুর দৃষ্টি আপনার রাশির দ্বিতীয় ঘরে, পারিবারিক জীবনের ঘরে, যার কারণে আপনার পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্ক আগের থেকে অনেকটাই আপনি মজবুত করতে পারবেন। পরিবারে আত্মীয় স্বজনের আনাগোনা থাকবে। বিবাহিত জীবন নিয়ে যারা চিন্তায় ছিলেন, তারা সেই চিন্তাটাকে দূর করতে পারবেন। বিবাহিত সম্পর্কে আপনারা সুন্দর মুহূর্ত কাটাতে পারবেন। আর গুরু গ্রহের আপনার রাশির চতুর্থ ঘরে দৃষ্টি, যার কারণে মায়ের সঙ্গে সম্পর্ক মজবুত হবে। মা মায়ের সঙ্গে সম্পর্কে সুন্দর মুহূর্ত কাটাতে পারবেন। ভাই বোনেদের মধ্যে একটা সম্পর্কের অনুভূতি আপনারা সুন্দর তৈরি করতে পারবেন। তো এই সময় কিন্তু ব্যাপক সময়। যারা সঞ্চয় করতে পারছিলেন না, দ্বিতীয় ঘর সঞ্চয়ের ঘর, সেক্ষেত্রে গুরুর দৃষ্টি আপনার সঞ্চয়ের উপর রয়েছে, আপনি সঞ্চয় করতে পারবেন। আগের থেকে খরচ অনেকটা কমবে আগামীকাল থেকে পনেরো জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে তেরোটি দিনের মধ্যে। যেমন আপনার খরচ কমবে, তেমন আপনার উপার্জনের রাস্তাগুলো কিন্তু অনেকটাই মজবুত করতে পারবেন।
আর এই সময় বিশেষ করে একেবারে প্রভাবশালীপূর্ণ সময়। বিশেষত এই সময়ে যত আপনি সাবধান থেকে চলবেন আরও বেশি সাফল্য খুঁজে পাবেন। অর্থাৎ প্রতিটি বিষয়ে চোখ কান খোলা রাখার চেষ্টা করুন, দেখবেন প্রতিটি জায়গায় বুদ্ধি দিয়ে চলতে পারলে আপনি ধীরে ধীরে অগ্রসর হতে পারবেন, ধীরে ধীরে সাফল্যের পথ আপনারা খুঁজে পাবেন। মনের মধ্যে ব্যাপক পরিবর্তন আসবে। মনোসংযোগ নিয়ে যারা চিন্তায় ছিলেন, মনে বিভ্রান্তি, মনে বিভিন্ন ধরনের চিন্তা যেন আপনাকে ক্ষতিগ্রস্ত করে চলেছিল, তো আগামীকাল থেকে পনেরো জুলাই এর মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে তেরোটি দিনের মধ্যে মানসিক শান্তি আপনি খুঁজে পাবেন। মনের বিভ্রান্তি দূর হবে এবং যারা শারীরিক স্বাস্থ্য নিয়ে চিন্তায় ছিলেন তারাও কিন্তু অনেকটা পরিবর্তনের রাস্তা দেখতে পাবেন। তো মনের মধ্যে যত আনন্দ থাকবে আনন্দপূর্ণ ফল লাভ করতে পারবেন। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে বিশাল ঝড় শুরু হতে চলেছে আপনাদের জীবনে। আগামীকাল থেকে পনেরো জুলাই এর মধ্যে এই দশটি ঘটনা যা সত্যি ঘটবে আপনাদের জীবনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন, তাই সঙ্গে যুক্ত থাকবেন।